আজকে আমি বানাবো শসা শুক্তো। পাকা শসা এমনি খেতে ভালো লাগে না, তাই ওই পাকা শসা দিয়ে আমি আজকে শুক্তো বানাবো। আপনারা দেখুন আমি কিভাবে বানাই। শসাগুলো ধুয়ে রেখে দিয়েছি, এবার কুচিয়ে নেব। শসা কুচানো হয়ে গেছে, কিছুটা উচ্ছে ধুয়ে কুচিয়ে রেখেছি। এদিকে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। রাঁধুনি, কালো সর্ষে, সাদা সর্ষে আর পাঁচফোড়ন। কালো সর্ষে, সাদা সর্ষে আর পাঁচফোড়নটা আমি আগে কাঠখোলায় ভেজে নিচ্ছি। রাঁধুনিটা একটু পরে দেবো, কারণ আগে দিলে রাঁধুনি পুড়ে যাবে। এদিকে ওটা ভাজা হয়ে গেছে, রাঁধুনিটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ওই কড়াতেই আমি এবার তেল দেব। তেলটা গরম হয়ে গেলে ওই কুচানো উচ্ছেগুলো তেলের ওপর দিয়ে দিচ্ছি। উচ্ছেটা ভালো করে ভেজে নিতে হবে নেড়ে চেড়ে লাল করে। এবার আমি একটু লবণ দিচ্ছি। লবণ দিয়ে উচ্ছেটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। উচ্ছে লাল হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি একটা পাত্রয়। ওই কড়াতে আমি আর একটু তেল দিচ্ছি আর দেব ফোড়ন, পাঁচ ফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। এটা দিয়ে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার ওই কুচানো শসাটা তেলের ওপর দিয়ে দিচ্ছি। ওটা ভালো করে ভেজে নিতে হবে। স্বাদ মতন একটু লবণ দিচ্ছি আর দিচ্ছি 1 চামচ হলুদ। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শসাটাকে ভেজে নিতে হবে। আর একটা থালা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্যে। এইদিকে আমি ভাজা মশলাটা মিক্সচারে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়েই গেছে, এবার একটা বাটিতে ঢেলে নেব। ওই মিক্সচারে আমি কটুকরো আদা আর একটু জল দিয়ে ওটা একটুখানি পেস্ট করে রেখে দেবো। শসা ভাজা হয়ে গেছে, একটু শসাটা সাইড করে ওই আদা পেস্টটা কড়াতে দিয়ে দিচ্ছি। আদাটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর স্বাদ মতন 1 চামচ চিনি দিচ্ছি।
ঘরে জাল দেওয়া দুধ আমি একটু দিয়ে দিচ্ছি, কারণ শুক্তো একটু দুধ দিলে খেতে ভালো লাগে। এবার আমি ওই উচ্ছে ভাজাটা ওর ওপরে দিয়ে দেবো। দিয়ে এইভাবে একটু নাড়তে হবে। আর ভাজা গুঁড়ো মশলাটাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে নেড়ে নিতে হবে। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, কারণ সব শুক্তোতেই ঘি দিতে হয়। ঘিটা দিলে ভালো লাগে খেতে। সব কিছু দিয়ে মিক্সড করা হয়ে গেছে। এবার একটা পাত্রই ঢেলে নিচ্ছি। শসার শুক্তো হয়ে গেছে পরিবেশন করার জন্যে। আপনারাও এইভাবে করে খেয়ে দেখবেন, এটা খুব ভালো লাগে। ভালো লাগলে আপনারা একটা লাইক দেবেন আর শেয়ার করবেন সবার সাথে।